মর্দ কো দর্দ নেহি হোতা বা কান্না ছেলেদের মেয়েলি করে দিতে পারে। এর বিপক্ষে সপাটে জবাব যিনি দিয়েছিলেন তিনি kamla bhasin. তিনি বলেছিলেন, মেয়েরাও পিতৃতান্ত্রিক হতে পারে বা পুরুষরা পারে নারীবাদী হতে। বোধহয় তার লেখাতেই আমরা প্রথম পড়েছিলাম যে পিতৃতন্ত্র মেয়েদের শোষণ তো করেই, ছেলেদেরও অবদমিত করে রাখে কান্না বা লজ্জা নারীর ভূষণ বলে বলে। হাম ভারত কি নারী হ্যায়, ফুল নেহি চিঙ্গারি হ্যায়। তার মুখের কথাই হয়ে উঠেছিল সকলের মনের কথা। ভারতবর্ষ মাতৃপূজার দেশ, আবার বিপরীতভাবে এদেশে নারীর উপর অত্যাচারের ঘটনাও কম নয়, বরং দিনে দিনে তা বাড়ছে। একদিকে প্রগতিশীলতার ঝকঝকে প্রচ্ছদ, অন্যদিকে পিতৃতান্ত্রিকতার ছড়িয়ে থাকা জাল। এই বড় দেশটায় এ সবই থাকে পাশাপাশি। এই দেশে তাই নারীর অধিকার, নারীর প্রগতির আন্দোলনকে দিশা দেখানো সহজ কাজ নয়। সেই কঠিন কাজটিতেই অগ্রণী হয়েছিলেন kamla bhasin. আমির খানের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি সাফ বলেছিলেন, কোনো নারীকে হেনস্থা করা হলে, ধর্ষণ করা হলে বলা হয় তার সম্মানহানি হলো, কিন্তু নারীর সম্মান যোনিতে রাখল কে? আমি তো কখনোই মনে করি না যে আমার সম্মান আমার স্ত্রীর অঙ্গেই গচ্ছিত রাখা আছে। আজ ২৫ সেপ্টেম্বর কমলা ভাসিনের প্রয়াণ দিবস। তিনি ছিলেন একাধারে নারীবাদী আন্দোলনের কর্মী, সংগঠক, কবি এবং লেখক। পিতৃতন্ত্রের জাঁতাকলে শুধু নারী নয়, পুরুষেরাও যে কিভাবে অবদমিত হন সেই সত্যটি তিনি সহজ ভাষায় তুলে ধরেছিলেন সমাজের সামনে। তার দেখানো পথেই ভারতবর্ষের নারী অধিকার আন্দোলন এক নতুন দিশা পেয়েছিল। ১৯৪৬ সালের ২৪ এপ্রিল অধুনা পাকিস্তানের শাহিবাল জেলায় জন্মগ্রহণ করেন kamla bhasin. দেশভাগের পর তার পরিবার ভারতের রাজস্থানে চলে আসে। সেখানেই তিনি স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পরবর্তীকালে পশ্চিম জার্মানির একটি বিশ্ববিদ্যালয় থেকে সমাজতত্ত্বে উচ্চশিক্ষা লাভ করেন। পড়াশোনা শেষে দেশে ফিরে তিনি নিজেকে নারী অধিকার আন্দোলনের কাজে উৎসর্গ করেন। ৭০-এর দশকে দিল্লির নারীবাদী আন্দোলনের মঞ্চে কমলা ভাসিনের আবির্ভাব ঘটে। যৌতুকের বিরুদ্ধে একটি প্রতিবাদে তিনি একাই স্বামী ও কন্যাকে নিয়ে দাঁড়িয়েছিলেন। সেই ছিল শুরু। এরপর জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থায় কাজের সুবাদে তিনি সমগ্র দক্ষিণ এশিয়ায় নারীদের অবস্থা পর্যবেক্ষণ করার সুযোগ পান। এই অভিজ্ঞতা তার দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করে এবং দক্ষিণ এশিয়া জুড়ে নারী আন্দোলনের কর্মীদের মধ্যে বন্ধুত্ব ও সংহতির এক মজবুত সেতু তৈরি করে দেয়। কমলা ভাসিনের সবচেয়ে বড় কৃতিত্ব ছিল নারীবাদ সম্পর্কে প্রচলিত ভুল ধারণাগুলোকে ভেঙে দেয়া। তিনি জোরালোভাবে বলতেন, নারীবাদ মানে পুরুষ বিরোধিতা নয়, বরং এটি পুরুষতান্ত্রিক মানসিকতার বিরুদ্ধে এক লড়াই। তার মতে এই মানসিকতা কেবল নারীদের শোষণ করে না, পুরুষদেরও অনুভূতিহীন হতে বাধ্য করে।
তিনি বারবার বলতেন, যখনই কোনো অন্যায্য প্রথার বিরুদ্ধে প্রশ্ন তোলা হয় তখন ধর্ম বা সংস্কারের দোহাই দেয়া হয়। এই যুক্তিহীনতার দেয়াল ভাঙতেই তিনি সাংস্কৃতিক বিপ্লবের ডাক দিয়েছিলেন। কমলা ভাসিনের লেখনী ছিল তার লড়াইয়ের অন্যতম প্রধান হাতিয়ার। একাডেমিক বা তাত্ত্বিক আলোচনার পরিবর্তে তিনি অত্যন্ত সহজ ভাষায় গভীর কথাগুলো তুলে ধরতেন। তার লেখা শতরঙ্গি লড়কে বা শতরঙ্গি লড়কিয়ার মতো বইগুলো পিতৃতান্ত্রিক ব্যবস্থাকে সরাসরি চ্যালেঞ্জ জানায়। জেন্ডার, নারীবাদ ও পিতৃতন্ত্র নিয়ে লেখা তার বইগুলি ৩০টিরও বেশি ভাষায় অনূদিত হয়েছে, যা তার ভাবনার বিশ্বজনীন আবেদনকে প্রমাণ করে। তার কাজের পদ্ধতিও ছিল অভিনব। তিনি হাসি, আনন্দ, গান, স্লোগান, নাচ এবং বন্ধুত্বকে তার আন্দোলনের অস্ত্র বানিয়েছিলেন। নৃত্যশিল্পী চন্দ্রলেখার সঙ্গে আয়োজিত তার একটি কর্মশালা থেকেই জন্ম নিয়েছিল নারীবাদী ঐক্যের প্রতীকী পোস্টার ১+১=১১। ব্যক্তিগত জীবনে তাকে অনেক ঝড় সামলাতে হয়েছে। মেয়ের অকাল মৃত্যু বা ছেলের অসুস্থতা কোনো কিছুই তাকে তার পথ থেকে বিচ্যুত করতে পারেনি। হৃদয়ের গভীর যন্ত্রণা নিয়েও তিনি হাসি মুখে ফিরে এসেছেন লড়াইয়ের ময়দানে। তার জীবনের অন্যতম প্রিয় উক্তি ছিল, কেউ ভালোবাসায় পড়ে না, ভালোবাসায় ওঠে। ২০০২ সালে তিনি সংগত নামে একটি নারীবাদী নেটওয়ার্ক প্রতিষ্ঠা করেন, যা প্রত্যন্ত অঞ্চলের সুবিধাবঞ্চিত নারীদের নিয়ে কাজ করে। এছাড়াও জাগরি সংস্থা এবং ১০০ কোটি জাগরণের মতো প্রচারাভিযানেও সঙ্গেও তিনি যুক্ত ছিলেন। নারী আন্দোলনে তার অবদানের জন্য ২০১৭ সালে তিনি লাডলি লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কারে ভূষিত হন। জীবনের শেষ দিকে তিনি ক্যান্সার আক্রান্ত হন। মাত্র ৩ মাস সময় পেয়েছিলেন লড়াই করার, কিন্তু মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও তিনি জীবনকে উপভোগ করতে ছাড়েননি। হাসপাতালের শেষ দিনটিতেও তিনি চুল পরিপাটি করে বেঁধে দিতে ও নখে নেল পলিশ লাগিয়ে দেওয়ার আবদার করেছিলেন। তার মৃত্যুর পরেও মুখে ছিল সেই পরিচিত হাসি। মৃত্যুর আগে তার শেষ টুইটটি ছিল তার জীবন দর্শনের প্রতীক। সেখানে তিনি একটি বিষয়ে নিজের মত পরিবর্তন করার কথা জানিয়েছিলেন এবং ভবিষ্যতে আরও জানার ইচ্ছা প্রকাশ করেছিলেন। ৭৫ বছর বয়সেও এই নতুনকে গ্রহণ করার মানসিকতাই তাকে অনন্য করে তুলেছিল। তার শেষকৃত্য ছিল তার জীবনের মতোই ব্যতিক্রমী। সেখানে শোকের পরিবেশ ছাপিয়ে উঠেছিল নারী শক্তির জয়গান। তার বন্ধুরা তাকে কাঁধে তুলে নিয়েছিলেন, গেয়েছিলেন আন্দোলনের সেই সব গান যা কমলা শিখিয়েছিলেন, দিয়েছিলেন সেই সব স্লোগান যা তার কণ্ঠেই প্রথম ধ্বনিত হয়েছিল। কমলা ভাসিনের জীবন ছিল নারীদের মধ্যকার বন্ধুত্বের শক্তির এক জীবন্ত স্মারক। তিনি শারীরিকভাবে অনুপস্থিত থাকলেও তার রেখে যাওয়া অদম্য লড়াইয়ের চেতনা এবং চিন্তার স্বচ্ছতা প্রজন্মের পর প্রজন্ম ধরে নারীবাদী কর্মীদের পথ দেখাবে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।